আর এমনি ডায়াবেটিসও আছে, পায়খানা অনেক কষ্ট হয়। তো আজকে 10-15 দিন যাবৎ মানে খানা অন্যগুলো সবই ছেড়ে দিয়েছি, 15 দিনের মতন হবে। আগে আমি ইনসুলিন নিতাম, এটা বন্ধ করে দিয়ে সব ওষুধ আগেরগুলো বাদ দিয়ে দিছি আর কি।
আগে ওষুধ খাইছেন আর এখন খাচ্ছেন না, আপনার কেমন ডিফারেন্স কেমন, আমাকে একটু শেয়ার করেন।
আগে যেমন চলতে ভার, উঠতে ভার ছিল, তারপরে নামাজ পড়তে গেলে রুকু সেজদা দিতে অনেক কষ্ট হইতো, আধা মাইল বা 1 মাইল হাঁটলে মানে একটা খুব কষ্ট আসতো, বুকে একটা চাপের মতন হইতো। তো এটা এখন কমছে, আগের চাইতে কমছে আলহামদুলিল্লাহ। আমাকে আল্লাহ সুস্থ রাখছে। পরীক্ষা করি 3.8 হয়েছে।
ওষুধ ছাড়া কিন্তু এখন ওষুধ খান?
হ্যাঁ, এমনি ওষুধ
কয় মাস হয়েছে ওষুধ খাচ্ছেন?
ওষুধ ছেড়ে দিছি তো মাস 2-3 মাস।
কিন্তু ওষুধ খেয়ে 18 ছিল ডায়াবেটিস, এখন ওষুধ ছাড়া কত? 3-4।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আমার নাম সফিউল্লাহ, আমি পেশাগত হয়েছে মসজিদের ইমামতি করতাম আগে, এখন তো বয়স হয়ে গেছে আর ইমামতি করতে পারি না। শরীরে ওই যে হাঁটুতে ব্যথা, বিভিন্ন ইয়ার উপসে সমস্যা হয়ে যায়। তো আমি কিন্তু হার্টের রোগী, অনেকদিন যাবত ভুগতেছি, চিকিৎসাও নিয়েছি, তবে পুরা সুস্থতা হয়নি আমি কোনো। তো ইদানিং আবার শরীর খারাপ হয়েছে, মাথাটা কিছুদিন ভালো ছিল, আর এমনি ডায়াবেটিসও আছে। সব বেশিরভাগ আপনার কোষ্ঠকাঠিন্য যেটা, এইটা সবচেয়ে বেশি আর কি। পায়খানা অনেক কষ্ট হয়, আর হাইকমোড ছাড়া পায়খানা করা যাচ্ছে না, ওজন বেশি অসুবিধা হয়ে যায়, শরীরে ওজন বেশি। এই
পেশা কি? ইমাম। আমরা এদের সম্মান করি, অনেক সম্মান করে দাওয়াত দিই, দাওয়াত দিয়ে কি খাওয়াই? খবিস খাওয়াই। এটা তো উনি বুঝবে না, উনি কি বুঝবে না। আমি কিন্তু অনেক ক্ষতি পাইছি, আমার এখানে অনেক আসে, এদিকে পাইলে আমি একটু কষ্ট লাগে, কান্না আসে, হা এই কাছে আমি যাওয়া দরকার, কারণ আসলে কি খাইছে, আসলে কি ওষুধ খাইছে, কিভাবে চলছে, আমি যাবো কার কাছে? ওনাদের কাছে। ওনার কার কাছে এসে? আমাদের কাছে এসে। উনি যদি থাকতেন রাসুলের রান্নাঘরে, উনাদের মধ্যপ্রাচ্য এরকম হবার কথা ছিল না। এটা রাগ না, এটা বদনাম না, না বোঝা কি কারণে এই সমাজটা এরকম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, তখন দেখতেছে বড় হচ্ছে, ফ্যাটটা বড় হচ্ছে, বলছে এই শুরু হয়ে গেল কি বেদাত। প্রথম বেদাত কি? ফ্যাট বড় হওয়া। উনি আশঙ্কা করতেছে যে রাসুলে ফ্যাটটাকে ধিক্কার দিছে, পৃথিবীর সবচেয়ে খারাপ পাতিল কি? পেট। সবচেয়ে খারাপ বান্ড কি? পেট। রাসুল এটাকে ধিক্কার দিছে, তখন আয়েশা দেখতেছে কি পেট বড় হচ্ছে। এটা হতে হতে এখন পর্যন্ত এখন বুক 32, কোমর 32, পেট কত? 42। এখন কষায় প্যান্টটা বাড়তেছি কি বেল দিয়া, আজ 1 ইঞ্চি পর পর ছিদ্র, একটু পর পর কি পেট খালি হয়, ছিদ্র কি করতেছি পাল্টাইতেছি। আর মা বোনটা কষাই বাদি পেটিকোট পায়জামা, তখন আমাদের নার্ভগুলা ব্যথা পায়। এটা হচ্ছে কি ভুল না, আমাদের শিখিয়ে দিয়েছে কারা? পশ্চিমারা। এখন যদি ওনারা একটু অ্যালার্মিং হন, না আমি কি খাবো, দাবাত দিচ্ছেন ঠিকই, আমাকে খাওয়াবেন ফল দিয়ে একটু সবজি, কোষ্ঠকাঠিন্য জীবনে হবে না, জীবনে হবে না। এখন দাওয়াত মানে কি?
মুরগি। হুজুর দাওয়াত মানে কি? গরু। দাওয়াত মানে কি আপনার পায়েস। দাওয়াত মানে কি দধি, লাস্টে দুধ কলা। এটা বাথরুম দিয়ে বেরোবার সময় পুরো অবস্থা খারাপ। আপনারা কি রাস্তা, আমাদের হাইওয়ে রাস্তাটা, রাস্তার দোষ না গাড়ির দোষ? রাস্তা কে নষ্ট করে? গাড়ি। আবার গাড়িতে ওভারলোড হয়, রাস্তা কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। এই জন্য আমাদের পায়খানার রাস্তাটা যদি ওভারলোড হয় কিসের? পেটের কারণে, ওটা সমস্যা দেখা দিবে। উনি থেরাপি দিছে, একটা মেশিন আছে ECP, 1 lakh, এটা ভুল না, ওরা খেদমত করতেছে, সুস্থ হয়েছে কইছেন, কিন্তু দিন দিন ওষুধ বাড়তেছে, ইনসুলিন নিচ্ছিলেন, সব মিলাইয়া আজকে নতুন এসছে।
ইনসুলিন আগে নিতে।
আমরা ট্রিটমেন্ট শুরু করি নাই, পরিচয় হলো দেখবেন ওনার এই ফ্যাট থেকে 13 কেজি নাই হয়ে যাবে ইনশাল্লাহ। মা বোনরা একটু বলতেছি, আপনার পেটে একটা বাচ্চা হয় কয় কেজি? 1.5 থেকে 2 কেজি। এরপর কিছু লিকুইডি, প্লাসেন্টা, গর্ভফুল, এরপর আপনার কিছু স্যাক, কিছু পানি, সব মিলে 8 থেকে 10টি বাড়তে থাকে। 9টা মাস এই মাটা ওহতে মাস পান্তর থাকে, বতরে পান্তর থাকে, কয় মাস? 9 মাস যুদ্ধ করে কি নিয়া? এটা বাচ্চা নিয়া। আর আমরা পুরুষ মানুষ মা বোনরা 20 কেজি ওভার ওয়েট, ভালো জিনিস। আপনি সারা জনম ভুগতেছেন এই ওভার ওয়েটে, তখন হাঁটুর কান্না, হাঁটুর কান্না, বাবা আমি আর পারতেছি না। যখন এক পা উঠেন হাঁটার সময় পুরো 80 কেজি এক পায়ে যায়, কিন্তু যায় কি না? তখন আবার কি হাঁটুর ব্যথা, যাচ্ছি হাঁটুর ডাক্তারের কাছে, এবার ঘুম হয় না, কারণ আমার যে এখানে প্রোডাক্টটা কি ব্যাগ নিয়ে শুয়েছি, এটা চাপ, হাড়ের চাপ, সব মিলে গিয়া এটা ট্রিটমেন্ট সহজ কোনটা? ওভারওয়েটটা কি করা, কারেকশন করা।
এখন ও যে আপনার মেইন কথা যেটা সেটা হলো আপনার খানা কন্ট্রোল করতে হবে। খানায় অনেক বাস আছে, কিছু খাইতে হবে, কিছু ছাড়তে হবে। খানা সামনে দেখলে কেউ আর লোভ আমরা মানিতে পারি না, আসলে ওই যে আর কন্ট্রোল করতে হবে। আর দেহকে যদি সুস্থ রাখতে হয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামরা খানার মধ্যে অনেক এহতিয়াত করছেন, অনেক পরহেজ করছেন, এবং ওনারা খাওয়া কোনো এরকম পেট ভরে খানা খায় না, সবাইরই এরকম। আল্লাহ রসুল তো দুদিন তিন দিন না খাইয়ে রয়েছে, মাসকে মাস চুলে জ্বলে নেই। তো সাহাবায়ে কেরামরা এরকম পেট ভরা, এরকম সাহাবা বলেছেন যে আমার জীবনে দু একদিন পেট ভরে খানা খাইছি কিনা সন্দেহ আছে, বুঝলেন? তাহলে তো এরা সবাই ভুকা, খানা কম। তাহলে আমরা তো এখন বর্তমানে এই জগে যা পাই তাই খাই, আর দাওয়াত পাইলে তার উপায় নেই, আর বিয়ে শাদী হলে তো আর কোনো কথাই নেই।
যে হাদিসগুলা খাবার কম করতে হবে, অনেক হাদিস আছে পালন করতে হবে, শুধু পরীক্ষার জন্য না। 10 নম্বর ভাবো, হ্যাঁ 2 নম্বর ভাবো যারা মাদ্রাসায় পড়ে আর যারা মিম্বারে কথা বলে, যে যেখানে আছেন সবাইকে একটু কি দাওয়াত দিবেন। রাসূল সুন্নাহ গুলা মৃত অবস্থা আছে, এখানে আনার প্রয়োজন নাই, ওখানে জাগিয়ে দিবেন একটু, কি সবাই পালন করি পালন করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
6 কেজি কমছে, উনার 6 কেজি কমছে।
আমি আজকে প্রায় 15 দিনের মতন হবে। আগে আমি ইনসুলিন নিতাম, এটা বন্ধ করে দিয়ে সব ওষুধ আগের গুলো বাদ দিয়ে দিছি। আর আগে যত ট্যাবলেট ম্যাবলেট যা কিছু আমি ব্যবহার করতাম সব এখন বন্ধ। এখন ওনার যেভাবে ওইভাবে চলতেছি আর। তো এখন আমি যেটা বুঝতেছি আর আসল সত্য কথা, আমার শরীরকে নিজেকে যদি কন্ট্রোল করা যায়, খানাটা বিশেষ করে আসল হচ্ছে খানা, একটা হলো খবিস আর একটা হলো তো ইয়ে। খবিস খানাই আসলে মানুষের রোগ, ওইটার দিকে পরহেজ করে থাকতে পারলে, বেঁচে থাকতে পারলে সবাই সুস্থ থাকতে পারবে। তো আজকে 10-15 দিন যাবৎ মানে খানা অন্যগুলো সবই ছেড়ে দিয়েছি, যেভাবে বলছে এইভাবে মাত্র একবেলা দুপুরে কতটুকু ভাত খাই, আর নাহলে সবজি এবং কিছু জুস দিছে, গ্রিন জুস আছে, ওগুলো আমরা ব্যবহার করতেছি।
এখন আমরা ইমামদেরকে দাওয়াত করে সম্মান করে কি খাওয়াই? তৈয়ব খাওয়াই না খবিস খাওয়াই? খবিস খাওয়াই। হ্যাঁ, কারণ ইমাম হুজুর মানে কি, যত মাংস দেওয়া যায়, শাক কেমনি দিই, সবজি কিভাবে দিই, কি মনে করে, আবার বদুয়া দেখি না। তো উনার হার্ট আপনার কয়টা ব্লক আছে? উনার হার্টে ব্লক আছে, হার্টে বাল্ব নষ্ট হয়ে গেছে, উনার বাল্ব নষ্ট হয়ে গেছে। এরপর আবার ডায়াবেটিস, কোলেস্টেরল, আগে ওষুধ খাইছেন না, এখন খাচ্ছেন না, আপনার কেমন ডিফারেন্স, কেমন আমাকে একটু ফেয়ার করেন।
আগে যেমন চলতে ভার উঠতে ভার ছিল, তারপরে নামাজ পড়তে গেলে রুকু সেজদা দিতে অনেক কষ্ট হইতো, তারপরে আধা মাইল বা 1 মাইল হাঁটলে মানে একটা খুব কষ্ট আসতো, বুকে একটা চাপের মতন হইতো। তো এটা এখন কমছে, আগের চাইতে কমছে। বা আগে নামাজ পড়তাম ওইভাবে মনে করেন বসে চেয়ারে বসে পড়তাম আর এখন ওই নামাজ রুকু সেজদা দিয়ে এইভাবে পড়তেছি আর কি, মানে বসে খুব কম, এখন বসে নামাজ আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি।
আমাদেরকে একটা মিস গাইড আছে, ডাক্তাররা কিন্তু চেয়ারে বসায় দেয়। বয়স কত? 30। হ্যাঁ, একটু কোমরে ব্যথা, কোথায় বসা দিছে? চেয়ারে। এটা করা যাবে না। আপনার দেহটাকে যত কষ্ট দিবেন তত মজা। লাকাদ খলাকাল ইনসানা ফি কাবাদ, আল্লাহ বলছে কষ্টকর, কষ্টের মধ্যে কি আছে? স্বস্তি আছে। কষ্ট ক্লেশ করে আমাদের সৃষ্টি হচ্ছে আল্লাহ, কিন্তু এমনি সৃষ্টি করে নাই। এই কষ্ট করা লাগবে। কষ্ট মানে আগুনে হাত দিয়ে রাখবো না, অ্যাক্টিভ থাকা। হ্যাঁ, ওয়াইন্না লাকা ফিন নাহারে সাবাহান তাবিল, আল্লাহ বলছে দিনে বেলা কি করো? সাঁতার কাটো। দিনে কি করো? সাঁতার কাটো। এই সাঁতার কাটা মানে নদীতে না, ইবাদত করবো, আপনার ইনকাম করব, কাজ করব, অ্যাক্টিভ থাকবো। এখন দিনে বেলা কি থাকি? ঘুমাই। আর রাতে কি করি? সাঁতার কাটি আমরা 12টা পর্যন্ত, 1টা পর্যন্ত। একটা হইল কখন ঘুমাই? 1টা বাজে, 12টা বাজে। আল্লাহ রাসূল কখনো এসার পরে খায় নেই, আর কি এসার পরে দুনিয়া কোনো কাজও রাখে নাই। কি করছে? ঘুমের জন্য রাখছে, একটু ঘুমাইছে, বোরাতে বাদ করছে। আমি একটু লাইফটা দেখা দিব। তাহলে উনি যে সুস্থতা পাইছে 10-15 দিনে, ওষুধ এতগুলো ওষুধ ছাড়লো। হ্যাঁ, ডায়াবেটিস কি মাপছিলেন আর কত পাইছেন?
আজকে মাপছিল 8।
কত হয়েছে? 8 হয়েছে। কি দিয়ে সুস্থ হয়েছে?
খাদ্য দিয়া। আপনারা পারবেন ইনশাআল্লাহ। 10 কেজি কমছে। হ্যাঁ হ্যাঁ, উনার 10 কেজি ওজন কমছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার মধ্যে কন্ট্রোল করে চলছি, চলার পরে আমার ওজনও কমছে, ওজন মনে করেন 9-10 কেজি কমে গেছে, ওজন অনেক কমছে আলহামদুলিল্লাহ। আর আমার সমস্যা বেশি হয়েছিল হার্টের সমস্যা। হার্ট আমারও এরকম স্ট্রোক করছিলাম আমি, ওই রকম হৃদয় হসপিটালেও ভর্তি ছিলাম কয়েকদিন, একদিন ভালোই ছিলাম, এরপর আবার এই যে সেই মানে এরকম চলাফেরা হাঁটতে পারতাম না, তারপরে শ্বাসকষ্ট হইতো, সিঁড়ি বাইতে পারতাম না, একটা ঝামেলা ছিল এরকম। তারপর ইনশাল্লাহ স্যারের থেকে অনেক ওষুধ নেওয়ার পরে অনেক এটার থেকে আগের চাইতে অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আর কি। আমি কয়েকদিন আগেও চেক করছি, মানে উপরে ওই যে ওভার ব্রিজগুলি পার হইতে আগে তো মনে করুন 2-3 বার জিরাই আর পরে উপরে উঠতে আর পর নামতে হইতো, তো এখন দেখি পারি কিনা, চেষ্টা করলাম যে একটা নিয়ে উঠতে পারি কিনা, আলহামদুলিল্লাহ একটা নিয়ে উঠা যায়।
আলহামদুলিল্লাহ।
আর এতে নিজেই বুঝতেছি, বা আগে হাঁটলে আধা মাইল 1 মাইল হাঁটলে মানে খুব একটা ক্লান্তি আসতো বা বুকে একটা ধরফর আসতো, ব্যথা আসতো। এইটাও কয়েকদিন আবার চেক করলাম যে আমি এই রোগটা আমার কমছে কিনা, ওইটাও দেখলাম যে এরকম 1 মাইল মতো রাস্তা গেছি, আবার আসছি হাইটা হাইটা এসে দেখি কারেন্ট নেই, আর এখন ছয়তলা উঠতে হইব, আমি সাহস করে আবার ছয়তলা উঠলাম।
আলহামদুলিল্লাহ। এই বয়সে এত রোগ নিয়ে কষ্ট না? এখন তো ওষুধ মুক্ত। হ্যাঁ, কি কি খাচ্ছেন?
এই খানা যদি আমরা কন্ট্রোল করতে পারি, ম্যানেজমেন্ট করতে পারি, তাহলে আমার মনে হয় রোগ শরীরের থেকে সবই আস্তে আস্তে বিদায় নেবে। আমরাও যেই সময় যেটা পাই বাস, আর খানার দিকে কোনো পরহেজগারি করিনি, খাইতাম মানে গোশ খন মাছ খন যেটা খন পেট ভরে খানা খাইতাম, তেল সরিষার তেল ওইটা আমরা ব্যবহার করি, তাও বেশি না, যতটুকু দরকার অতটুকু। আর এমনি মনে করুন সবজিটা বেশি খাইতেছি, তারপরে হালকা ভাত খাইলেও ওই যে স্যারে যেটা বলছে, আমরা আগে সাদা চালের ভাতটা খাইতাম, এখন লাল চাল যেটা আমন ধানের চাল, ওইটা আবার 25 কেজি কিনে আনছি, একবার 2 কেজি আনছি শেষ হয়ে গেছে, এখন আম ওইটাই আমরা খাই আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমার নাম মোহাম্মদ শফিউল্লাহ, এই মসজিদের ইমামতি করতাম আর এখন আমি এখানে মিজমিজেই থাকি, এর মিজে মোর্চাকে। তো আজ থেকে 3-4 মাস আগেই এখানে ক্লাসও করছি কয়েকবার এসে। শুধু আমি নয়, আলহামদুলিল্লাহ আমার রেফারেন্সে আরও লোক আসছে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে আরও কমসে কম 15-16 জন আমরা আজকে। তো আমি নিজেই রুগী, এখানে আগে প্রথম আমি স্টেপেন নিচ্ছি আর কি। আগে আমি সুস্থ যদি হই, আমি যদি ভালো হই তাহলে আরেকজনকে বলতে পারবো যে হ্যাঁ ওনার কাছে আসেন, আমার রেফারেন্স। তো আলহামদুলিল্লাহ আমারও ডায়াবেটিস ছিল, আমার হার্টের রুগী, ডায়াবেটিস। তো এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে এখানে স্যারের পরামর্শ অনুযায়ী ওষুধপত্র ব্যবহার করার পরে আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ সুস্থ রাখছে।
নামেন 73 কেজি উনার ছিল আগে, আপনার এখানে উনার এই ফাইলটা 87 কেজি, কতটুকু আছে?
87, 87 কেজি ছিল। আমার এখানে যখন আসছিল ডায়াবেটিস ছিল কত আপনার?
প্রথম ফার্স্ট 17-18 হয়ে যেত, 18 হয়ে।
ডায়াবেটিস ভরা পেটে কি 17-18, ওজন ছিল কত? 87 কেজি। এখন কত পাইছি? 73 কেজি। কয় কেজি কমছে? 14 কেজি কমছে। কত কেজি? 14 কেজি কমছে। উনার আপনার এরকম পেট ছিল, হ্যাঁ, এই যে কমছে, উনার আসতে ডায়াবেটিস ছিল 18, তাহলে আপনার এখন কত পান ডায়াবেটিস?
এখন তো আজকে মাপছি সকালে খালি পেটে, আমি যাবো যখন পরীক্ষা করি 3.8 হয়েছে
3.8। ওষুধ ছাড়া কিন্তু।
খালি পেটে।
এখন ওষুধ খান?
হ্যাঁ, এমনি ওষুধ কোন ওষুধ ছেড়ে দিছি তো মাস 2-3 মাস।
কয় মাস হয়েছে ওষুধ খাচ্ছেন? 2 থেকে 3 মাস ওষুধবিহীন, কিন্তু ওষুধ খেয়ে 18 ছিল ডায়াবেটিস, এখন ওষুধ ছাড়া কত? 3-4, 3-4। তারপরে আপনার ওয়েট কমছে, হার্টের কি অবস্থা
হাড় আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। আগে তো আমি 6তলা উঠতে বড় কষ্ট হইতো, আমরা যে বাসা 6তলাতে লিফট না থাকলে অনেক সময় উঠা লাগে, বড় কষ্ট হইতো। 3-4 বার জিরাইয়া পরে উঠতাম, একতলা দুইতলা উঠলে পরে আবার একটু জিরা লাগতো। তো এখন আলহামদুলিল্লাহ মানে একটা নিয়ে উঠতে পারি মোটামুটি।
দেখেন। এটা ওনার আমল নামা, উনি কিন্তু হার্টের থেরাপি দিছিলেন। কয় মাস দিছিলেন থেরাপি?
থেরাপি করায় তো 1.5 মাস,
1.5 মাস। কত টাকা নিয়েছিল?
ওইখানে 2-2.5 লাখ টাকা খরচ হয়েছে।
2 থেকে 2.5 লক্ষ টাকা খরচ করছেন। ঘুরি ফিরিয়ে এসে কার কাছে? আল্লাহ রাসুলের ট্রিটমেন্টের কাছে। মূলত এই যে যুদ্ধ করছেন, উনি এই বয়সে পারলে আপনারা তো ইয়াং, পারবেন না। উনি রোগ থেকে বেরিয়ে গেছেন পুরোপুরি, এখন তো ওষুধ মুক্ত। এখন কি ওষুধ মুক্ত, heart clear, diabetes clear, weight clear, pressure clear, আর কি চান আপনারা? এখন এই এটা কি ওষুধ দিয়া না খাবার দিয়া?
খাবার কন্ট্রোল করতে হবে।
আসলে সুন্নাহ আমাদের না, কাদের? আল্লাহ রাসুলের, হ্যাঁ, দেখানো খাওয়া। তো এটা ওনাকে আমরা ফিট করে দিয়েছি। এখন কি সুন্দর দেহটা,
আসল কথা হলো কি, আমাদের বয়স যত বাড়বো তত রোগের চাপও বেশি বাড়ে, এটা তো স্বাভাবিক, সবারই প্রত্যেক ঘরে ঘরে এই অবস্থা।
আপনার ডায়াবেটিস কত বছর থেকে? কত?
ডায়াবেটিস আমার অনেকই ডায়াবেটিস ছিল প্রায় তো ধরুন না 20 বছর।
20 বছর ডায়াবেটিস,
এই 20 বছরে আপনি ডায়াবেটিসের জন্য।
এই আগে ডায়াবেটিসের জন্য ইনসুলিন নিতাম, সকালে নিতাম, বিকালে নিতাম, তারপর ট্যাবলেট দিছি, ট্যাবলেটও ব্যবহার করতাম। আমি আবার বার্ডেনও এরা চিকিৎসা নিছি, এগুলো সব কিছুই করছি, বহুত কিছুই। তো ইনসুলিন যখন নিতাম, ইনসুলিন নিলে কয়দিন ভালো থাকে, আবার কয়দিন খুব খারাপ হয়ে যায়। খারাপ বলতে এটা একবার না, অন্তত অনেক দিনই হয়েছে। শেষ রাতে যখন উঠতাম, কোনো সময় দেখা যায় বাথরুমে গেলে বাথরুমে তো উঠতে পারতাম না, মাথার চক্কর খাইতো, ঘুরে ঘুরে দিতাম না, এরকম হইতো, এরকম হইতো লাগে যেন কথাও মুখে আসতো না, বা কেউ যে বলবো যে আমার একটু ধরো বা একটু নেও, সেটাও সুযোগ হতো না। তো এটা কিসের থেকে হয়েছে এখন বুঝতেছি, এটা হলো যে আমার ইনসুলেন্স একদম কোনো সময় একদম লো হয়ে যেত, নর্মালি 2-3 এসে গেলে ওই শরীরের অবস্থা এরকম হয়ে যেত।
এই 20 বছর ডায়াবেটিসের পিছনে এতটা খরচ করছেন, বাড়ি করতে পারতেন না?
আমাদের আপনি টাকা ইনকাম করে জমাচ্ছেন, শেষ বয়সে আপনার ছেলে মেয়ে এগুলো বিক্রি করে কোথায় দিয়ে আসবে? হাসপাতালে। এই ব্যবস্থা করিয়েন না। এখন যারা আছেন একটু কি
এখন আলহামদুলিল্লাহ এটার থেকে আল্লাহ ভালো রাখছে আর কি। এটা এই ওষুধের চিকিৎসার পরের থেকে আল্লাহ এই পর্যন্ত হয় না। দেখেন আজকে ডায়াবেটিস কিন্তু আমার অনেক কম, 3.8 হয়েছে। আমি গত সপ্তাহে মাপছিলাম, এর আগে 2 পয়েন্ট কত জানি হয়েছে, তবু আলহামদুলিল্লাহ শরীরে কোনো ব্যাঘাত নেই।
খালি পেটে, খালি পেটে 2-3 থাকে, বড় পেটে 7, 8, 9।
খালি পেটে, থাকে, থাকলেও মানে ওই যে আগে যেরকম একটা অবস্থা হইতো ওই জিনিসটা এখন নাই। আমি তো নিজে চলি বুঝতেছি, তো তখন বুঝলাম যে ওই ইনসুলিন সে আমাকে হয়তো কোনো সময় ঠিক করেছে, আবার কোনো সময় বাইরে গেছে, আবার কোনো সময় কমে গেছে। আমি বাইরে দিয়ে হইলে লোক একজন নিয়ে যেতাম, চিটাঙ্গগুলোতে যাইতাম তো একজন নিয়ে যেতাম, যাত্রার গেল লোক একজন, কারণ আমার নিজের থেকে আমার ভয় লাগতো যে কোন সময় কোনো আবার করে যাই না ছেড়ে নিত।
<laughs>
তারপরে যাত্রা বাড়ি অনেক সময় যাইতাম মাছ টাছ কেনার জন্য, এরপরে মনে করেন 5 কেজি হলেও আমি উঠতে পারি না, সমস্যা হইতো। এখন আলহামদুলিল্লাহ অন্তত 10-15 কেজি হইলেও পারা যায়।
আলহামদুলিল্লাহ। তো এই যে উনি এখন যুবক হয়েছেন না, যুবক যুবক, কারণ আপনি
স্যারের চিকিৎসাটা আপনার কেমন লাগছে?
না, স্যারের চিকিৎসা তো আলহামদুলিল্লাহ, স্যারের চিকিৎসায় এ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাকে এত ভালো লাগছে, আমি তো উপকৃত হয়েছি।
স্যারের
আমি আরো লোকও আনছি, আমার নিজের সম্বন্ধী আছে মুফতি মাওলানা মুফতি, মানে শাইখুল হাদিস, এই 6 নম্বর মাদ্রাসা মিরপুরের কল্যাণপুর মসজিদের এক ইমাম খতিব স্যারের কাছে চিকিৎসা নিছে, ওনার 10-15 কেজি ওজন কমাইছে। এবং আমার ফ্যামিলির থেকে 15-20 জন আইছে, আজকে আবার নিয়ে আসছি, আরো আসা অন্য অনেক সময় পাই।
একটা মেসেজ দিচ্ছি, এটা আল্লাহ রাসূলের সুন্নাহর একটা বারাকা, কিছু না, আমরা উসিলা, আমরা কি উসিলা। কষ্ট কে করছেন? উনি করছেন, সুফলকে পাইছেন? উনি পাইছেন। এই যে এত রোগ থেকে বের হয়ে আসছেন, ওষুধের ডাব্বা থেকে বের হয়ে আসছেন, খাবারের যন্ত্রণা, খাবার এখন তো ওনাকে আল্লাহ খাবার জন্য খুব একটা ধরবেন না। এখন খাচ্ছেন তৈয়ব খাবারগুলা, লিমিটেশন খাবার, পরিমিত খাবার, টাইমলি খাবার। টাইম বলতে কি, যখন ক্ষুধা লাগবো তখন খাবো। তাহলে আপনি এই করাতে আল্লাহর বারাকা কি শুরু গেছে। আজকে আমরা ওনাকে বিদায় দিলাম, কিন্তু রোগের বিদায়। ওনারা আজকে ডায়াবেটিস মুক্ত দিবস, ডায়াবেটিস কি মুক্ত দিবস, দোয়া করবেন। আর আমরা আপনারা যারা শিখতেছেন, আপনার পরিবার, প্রতিবেশী, সমাজ একটু বাঁচান না, একটু কিছু করেন মানব কল্যাণে। এখানে আনে গিয়ে না, আমাদের এখানে ব্যবসা না। আপনি আপনার জায়গা থেকে উনি এখন উনার প্রতিবেশীদেরকে একটু নসিহা করেন, ভাই রে আপনি ভুল করতেছেন, বোন ভুল করতেছো, এইভাবে চলো, আমি সুস্থ আছি, তুমি কইবা। একটুকু আস্তে আস্তে সুন্নাগুলা ডোর টু ডোর একটু জেনে গেলে কি হয়ে যাবে, চলা যাবে ইনশাল্লাহ।
রাসূল হাইয়া আলাস সালাহ।
রমজানের ওই রোজার
لبيك اللهم لبيك। যাকাত আদায় করো মুমিন।